তবে আমরা গেল কয়েকটা সিরিজ ধরে দেখছিলাম যে খুব ব্যাটিং ক্লাস করছিল, কিন্তু লাস্ট ম্যাচটা দুর্দান্ত। এটা কি মানে সিনিয়র ক্রিকেটাররা, সুপ্তা সব সিনিয়র ক্রিকেটাররা আসার কারণে কি দল বুস্ট আপ করেছে, নাকি মানে হঠাৎ করে আসলে বুস্ট আপটা কি হলো?
আমার কাছে মনে হয় লাস্ট আমরা 8 মাস শুধু টি-20 নিয়ে আমরা কনসেন্ট্রেট করেছি। বাট আপনি যদি দেখেন যে প্রিভিয়াস টাইম এক্সেপ্ট অস্ট্রেলিয়া বাদে আমরা ওয়ান ডেতে কিন্তু ফর্মেটে ভালো ছিলাম। তাই হ্যাঁ, সুপ্তা ব্যাক করাতে এক্সপিরিয়েন্স একটা বড় ম্যাটার্স। আর সুপ্তার আমার কাছে মনে হয় যে লাস্ট এক বছরের আগে যেই সুপ্তা ছিল, এখন থেকে মানসিকতার দিক দিয়ে অনেক স্ট্রং।
শেষ ম্যাচটায় আপনারা রেকর্ড ওয়ানডেতে নারীদের রান, সেক্ষেত্রে কতটা অনুপ্রাণিত আরো বড় স্কোর করার ক্ষেত্রে কি দেখলেন মেঘনা?
সেটা তো অবশ্যই যে আমরা একটা অনেক বড় গ্যাপ দেওয়ার পরে আমরা ওয়ান ডে খেলতেছি 250+ ফার্স্ট টাইম, এটা বুস্ট আপ করে যে আয়ারল্যান্ডের সাথে আমাদের যদি ম্যাচ হিসাব করেন যে we are better team than Ireland. So আমার মনে হয় হ্যাঁ, আমরা চাচ্ছি যে day by day, match to match better perform করা।
সুপ্তার কথাটা যদি বলেন, মানে 1.5 বছর টিমের বাইরে ছিল, যে কোনো প্লেয়ারের জন্যই মানে টিমের বাইরে থাকাটা অনেক একটা ডিফিকাল্ট কাজ। তারপরে মেয়েদের জন্য এটা আরো বেশি, কারণ খুব বেশি খেলাও থাকে না ডোমেস্টিকে। তো তার যে এই কামব্যাকটা, সেটাকে আসলে কিভাবে মানে ওই জায়গা থেকে ডিফিকাল্ট মনে হয়?
আর ডিফিকাল্ট আমার কাছে মনে হয় Supta very hard working girl. আমার কাছে মনে হয় ও যে প্র্যাকটিসের প্যাটার্ন ওর আগে থেকেও ভালো ছিল, যে ও সালাউদ্দিন ভাইয়ের কাছে সবসময় ও ওর নার্সিংয়ে ছিল। তো আমার কাছে যেই জিনিসটা ওর পার্সোনালি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে ওর যে খেলার প্যাটার্নটা এবং ওই মানে যেই প্রসেসটা সেটা ও ব্যাক করেছে নিজের খেলাটাকে। সো সেটার জন্য হয়তো আমার কাছে মনে হয় মানসিকভাবেও অনেক অনেক বেটার আমার কাছে মনে হয় এখন।
সচরাচর হয় কি, আমরা ওয়ানডে বা টি-20-তে অনেক বেশি ডট বল খেলি, কিন্তু এই সিরিজের শুরুটা বেশ ভালোভাবে হয়েছে। তো প্লেয়ারদের মাইন্ডসেটটা কি থাকে যে তারা উইকেটে গিয়ে কি করবে? বা আপনি তো ব্যাটিং কোচ, আপনি তাদেরকে আদৌ কি দেন যে?
আপনি যদি দেখে থাকেন, হ্যাঁ, আমাদের মেয়েদের ক্রিকেটে ডট বল হবে এটা, এবং এই টাইপের উইকেটে ডট বলের রেশিওটা হওয়াটাই স্বাভাবিক। বাট একটা পজিটিভ দিকও আমার বলতে হবে যে আমরা কিন্তু ওই যে 252 রেকর্ডের মধ্যেও কিন্তু আরেকটা রেকর্ড যে আমরা ফার্স্ট টাইম 27 বাউন্ডারি মেরেছি। তো এইটা কিন্তু ধরেন আপনার একটা আমাদের।